বদলে গেছে রাস্তাগুলো সস্তা কোনো নিয়ম মেনে। কেউ রাখেনি কারোর কথা, উড়ছে কথা লোকের কানে। লোক বলেছে বদলে যেতে, ঠিক তখনই সন্ধ্যা এলো। হাড় পাজরায় তীর্থ করে ঝালনোনতা আদরগুলো। রাস্তা থেকে প্রেম তুলে নিই ভাগের নিচে ভাগ বসিয়ে, ঘুমের জলে সে ভেসে যায় জাপটে ধরি স্বপ্ন দিয়ে। যেই ধরেছি শক্ত করে সব পাখিরা মুক্তি পেল। আবার কবে দেখব আকাশ, যদি আমায় বদলে ফেলো।